Hello friends, welcome back to my channel. আবার একটা নিউ ভিডিও নিয়ে চলে আসলাম। আশা করি আপনারা সবাই সুস্থ আছেন, ভালো আছেন। দেখেই বুঝতে পারছেন বাড়ি চলে আসছি। তো কালকে বাড়ি আসছি, প্রায় দুটো বেজে গেছে, আর একটু আগে লাইভও করছিলাম। তো আজকে সকাল থেকে ব্লগ শ্যুট করি নাই, যেহেতু অনেকটা কাজ বাজ ছিল। তারপরে ভাবলাম এখন থেকে ব্লগটা শুরু করি। আর আজকে একটু সন্ধ্যাবেলা ভীমের মেলা যাব, আর আপনাদের দিকেও সাথে করে নিয়ে যাব। তাহলে চলুন, শ্যান্সি ওর পাপার কাছে আছে, শ্যান্সিকে খাইয়ে চুল টুল বেঁধে ওর পাপাকে দিয়ে আসছে। আর এখানে তো মানে ভালোই গরম পড়ে গেছে, এখানে ঠান্ডা নেই। যেহেতু জম্মুতে খুব ঠান্ডা ছিল, এখানে ঠান্ডা আর নেই। আর অনেক জামা কাপড় নিচেও আছে। তাহলে চলুন আর নিচে জামা কাপড়গুলো ঘুরিয়ে নিই। দাও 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 দাও। বর একটু গিয়েছিল, তো মার্কেটে গিয়েছিল। তো মার্কেটে ওখানে বাবার সাথে দেখা হলো। বাবা তার আগেই ফোন করে বলে দিয়েছিল যে যদি আর যায় তো, মানে আমাদের এদিকে জামাই মেয়ের হাজব্যান্ডকে, মানে যদি জামাই যায় তো বলতে। তাই দেখুন গাছের একবারে কচি টাটকা, কি সুন্দর ঘরে ধনে পাতা, গেমে পাতা। দাঁড়া ঢাকায় ঢেলে দেখাচ্ছি। কি গো? হ্যাঁ, এগুলোকে আপনারা কি শাক বলেন একটু কমেন্ট করে জানাবেন। এগুলো আমাদের এদিকে গিমে শাক বলে। আর এগুলো কিন্তু মানে খেতে খুব সুন্দর। এগুলো না আলু বেগুন মানে সেদ্ধ করে, আর এই গিমে শাককে হালকা একটু মানে লবণ হলুদ, আর মানে কি অনেকে অনেক রকম করে, মানে আমরা যেটা মানে করি সেটা হচ্ছে মানে কি কখনো বেগুন আলু ভেজেও গিমে শাক ভেজেও মাখায়, আর কখনো মানে কি মানে সেদ্ধ করে তারপরে এই গিমে পাতাকে নাড়াচাড়া করে তারপরে একটু কাঁচা লঙ্কা ভেজে তারপরে এই ভর্তা মানে মাখানো হয়, এত সুন্দর খেতে লাগে। আর গিমে পাতা বহুদিন পর, আর বাড়িতে থাকলে তো মানে কি আর বলবো, এগুলো খুব মানে বাইরে থাকলে এগুলো খুব মিস করি বাড়িতে যখন আসি। আর এটা বললাম না বাপের বাবার বাড়িতে গিয়েছিল তখনই নিয়ে আসছে। আর আমি এই পন্নিটা ছোটো হয়ে গেছিলো, ভাবলাম এই পন্নিতে ভালো করে ঢুকিয়ে রেখে দেবো, কালকে রান্না হবে। আর গিয়েছিল আপনাদের দাদা সন্ধেবেলা গিয়েছিল, বিকেলবেলা গিয়েছিল, তো বাবা ওখানে দিয়ে দিয়েছে মার্কেটে। আর আর কি কি নিয়ে আসছে দেখাচ্ছি। আর এখানে দুটো এই কলা সেখানে পাওয়া যায়, এই নাকি আপেল ভালো না, সেই ঝাঁকায় রেখে দাও। তো ঠাকুমা দুটো তো আঙুর দিতে পারতে বিকেল। সজনা ডাঁটাও দাদু দিচ্ছে না, তুমি নিয়ে আসছো গাছে? তো এই বেগুনগুলো বাপের বাড়ির বাড়ির বেগুন, গাছে হয়েছে বেগুনগুলো। দেখুন বেগুনগুলো এত সুন্দর, বাড়ির বেগুন তো খুব সুন্দর। এগুলো সব বাপের বাড়ি। এই ডাঁটা আর মিষ্টি, এখানে মিষ্টিও বাপের বাড়ি থেকে দিয়েছে, কি মিষ্টি জানি না কিন্তু মিষ্টি।
প্রচুর আম,
দূরে যা, গাছের মুখের উপরে মুখ তুলে দাঁড়িয়ে দূরে যাওয়ার কখনো আগে আসতে হয়, কখনো দূরে যেতে হয়।
প্রচুর আম, হো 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 হো, এই প্রচুর আম। বানাই এদিকে, বানাই বানাই।
বন্ধুরা, কালকে মেলা দেখে আসার পরে তারপরে আর রান্না বান্না করা হয় নাই। তারপরে মানে মেলাতে যা খেয়ে আসছিলাম আর খাই নাই। এসে তারপরে এখানে সকাল থেকে অনেক কাজ বাজ সব কিছু হয়েছে। আর এখানে রান্না শুধু চিকেনটা বাকি আছে। এ দেখুন এখানে চিকেন হচ্ছে, একবার দেখে দে। আর সিন্দিলা তো টিকতেই দিচ্ছে না, মাম্মাম চিকেন বানাও। তো এখানে নিয়ে আসছে আর পাপা চিকেন। আর ডাঁটার পোস্ত করেছি, আর করেছে গিমে। কালকে তো পাপা বাবা পাঠায় পাঠিয়েছিল গিমে, তো ওই গিমে শাক দিয়ে আলু বেগুন দিয়ে মানে মাখা করেছে। আর এই হচ্ছে দুপুরের মেনু। আর তাহলে পুরো ব্লগটা বন্ধুরা দেখতে থাকুন, আর আশা করি ভালো লাগবে। আর তাহলে ঝটপট করে চিকেনটা রান্না করে নিই, তারপর আবার দেখাচ্ছি আপনাকে। শোনাই শ্রেয়াংশীকে খাইয়ে দিয়েছি। শ্রেয়াংশী সিন্দিলা স্নান টান কমপ্লিট হয়ে গেছে। শ্রেয়াংশী সিন্দিলাকে স্নানও করে দিয়েছে। এই দেখুন শ্রেয়াংশীকে স্নান এখন করিয়েছি, সিন্দিলাকে এর আগে অনেকক্ষণ আগে করিয়ে দিয়েছিলাম। আর রান্না বান্নাও কী কী করেছি খাওয়ার সময় শেয়ার করব। বলো বলো কী হচ্ছে? হুম, ঘুমও পেয়ে গেছে? তাহলে চলুন শ্রেয়াংশীকে ঘুম করিয়ে দেয়, তারপরে আসছি আবার।